এরকম নেতা কর্মীর আমার দরকার নেই। আমি বরাবর আমার সাংগঠনিক প্রোগ্রামে আমি বলে যাই, আমি যদি আমার পরিবারে বিএনপি করি, আমার পরিবারের সবাইকে বিএনপি করতে হবে। এক ভাই করবেন বিএনপি, এক ভাই করবেন ছাত্র শিবির, এক ভাই আবার এনসিপি। এরকম সংগঠনের নেতা আমি কখনো চাইনি এবং আশা করি না। আপনারা জানেন রয়্যাল বেঙ্গল টাইগার একটা হিংস্র প্রাণী। এই বাংলাদেশ ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর ছাড়া যারা ছিল, আজকে আমরা অনেকে বগলে রেখেছি, বন্ধুত্ব বজায় রেখা রাখার কারণে, আর্থিক সহযোগিতার কারণে, চায়ের দোকানে আমাদেরকে ভালো আপ্যায়ন করার কারণে আমরা তাদেরকে আগলায় রেখেছি। বন্ধুরা এবং ভাইরা আমার, কথাটি অতি সহজভাবে মনে রাখবেন, হিংস্র প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগারের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এই ফ্যাসিস্ট বাংলাদেশ আওয়ামী লীগের এমন একটি সংগঠন আপনাদের দুঃসময় আপনাদের সঙ্গে থাকবে। যদি কখনো তারা সুযোগ পায়, ওই দিন আপনাদের এই ইতিহাসটা তারা মনে রাখবে না। তার প্রমাণ তার প্রমাণ হলো এই আওয়ামী লীগকে প্রথম স্বাধীনের পরে প্রথম এই আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শেখ হাসিনাকে বাংলাদেশ আগমনের পক্ষ থেকে সতেরো দিনের মাথায় তাকে কিন্তু শহীদ করানো হয়েছে। দ্বিতীয়তে জাতীয় পার্টি, তাকে রাষ্ট্র চালানোর, তাকে সহযোগিতা করার কারণে আজকে দেখেন জাতীয় পার্টির এমন অবস্থা হয়েছে, বিলীন হয়ে গেছে। তৃতীয়তে জামাত ইসলাম, তারাও কিন্তু আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করতে গিয়ে তাদের চৌকস ভালো আলেমে দ্বীন জামাত ইসলামের বড় বড় তুখোড় নেতাদেরকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করিয়েছে এই আওয়ামী লীগ। চতুর্থত বলতে চাই, ওয়ান ইলেভেনের ভোট, যাকে বলা হয় এক এগারো, সেনাবাহিনীর সহযোগিতায় মদত প্রশ্নতে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। তারপর কি ঘটালো? বাংলাদেশের অতি ভাগ্যবান লোকগুলো চৌকুশ সেনার সাতান্ন কর্মকর্তাকে সে নির্মমভাবে হত্যা করেছে। আমি বলতে চাই, আওয়ামী লীগ দিয়ে কখনো এই দেশের উন্নয়ন হয়নি, উন্নতি হয়নি, জাতির ক্লান্ত লগ্নে কখনো ভালো চাইনি, তারা চাবে না। আমি আবার বলতে চাই, এই কর্মী সম্মেলনে আপনারা অনেক ঘর দেখিয়েছেন, নেতৃবৃন্দ আছেন, আমার ইউনিয়ন নেতৃবৃন্দদেরকে আমি উদাত্ত আহ্বান করতে চাই, যারা গত পাঁচ আগস্টের আগে যারা দীর্ঘ পনেরো বছর যারা আমাদের মিছিল।